আজকে প্রতিটি প্রশ্নের মান চার, এগুলো করব। এক নাম্বার অঙ্কটা দেখো, আমি তার আগে উপরে লেখাটা পড়ো।
এটা হয়ে গেছে।
প্রতিটি প্রশ্নের মান আগে লেখাটা পড়ো, কি বলছে। আমি কেন বারবার বলছি, কেন আমি বারবার এই উপরের লেখাটা পড়তে
নিম্নলিখিত
নিম্নলিখিত প্রতিক্ষেত্রে অনির্দিষ্ট ধ্রুবক
বলছি। দেখো নিম্নলিখিত প্রতিক্ষেত্রে এখানে কি ধ্রুবক, অনির্দিষ্ট ধ্রুবক হয় এ কমা বি, এগুলো বড় হাতেরও হতে পারে অথবা কি ছোট হাতেরও হতে পারে। এগুলোকে বলছে অপনয়ন করে অবকল সমীকরণ গঠন করো। আমি এক নাম্বারটা করে দিছি, এবার আমি সাত নাম্বারটা পড়াই। সাত নাম্বারটা দেখো তো কি আছে।
M
আচ্ছা হুম সাত নাম্বারটা দেখো, এটাও কিন্তু কোশ্চেনে আসছে। সাত number y is equal to কি আছে বলো তো, A sine m x plus B cos m x.
A sine m x plus B cos m x B cos m x
তাহলে এখানে দেখতে পাচ্ছ কয়টা কনস্ট্যান্ট আছে বলো, অনির্দিষ্ট ধ্রুবক কয়টা আছে, দুইটা।
দুটা
তার মানে আমাকে কয়বার ডেরিভেটিভ করতে হবে, দুইবার। আগে একবার করি differentiation one with respect to কি এক্স, তাহলে এখানে কত হবে বলো, ডিওয়াই ডিএক্স।
ডিওয়াই এ বেরোবে cos m
এ তো constant, sine A sine m x এর derivative কি হয়
cos
cos m x
cos M x, আর একটা
cos m x by m।
M cos m x
M থাকে তাই না, M কি হবে
হুম
cos m
cos M X.
cos m।
বলো তো এই যে মৌসুমী পয়েন্টটা কি হবে,
পরেরটা হচ্ছে সাইন মাইনাস সাইন, তাহলে প্লাস মানে মাইনাস বি M sine m x.
তা কি লিখবো বলো, মাইনাস বলে প্লাস লিখবো, হ্যাঁ B M M X হলো,
B
হ্যাঁ।
বুঝতে পারছো? তাহলে বলো আর একবার ডেরিভেটিভ করবো, d two y dx two, তাহলে কি দাঁড়াবে এখানে
D A M square
A M square আর নাই, তাহলে minus sine m x, cos m x এর ডেরিভেটিভ কি হয় মাইনাস সাইন এম এক্স,
মাইনাস থাকবে একটা sine m x
Minus sine
আর এমটা বের হলো minus B M square cos m x.
minus B M square cos cos m x
তাহলে আমার তো এখনো এ বি এলিমিনেট হলো না, তাহলে পড়ার জন্য কি করতে হবে, মাইনাস এম স্কোয়ার ধরে কমন নিলাম, কি পড়ে থাকবে A sine m x plus B cos m x, আর এটা এলিমিনেট হবে তখনই যখন এই ভ্যালুটা কত বসাই দিব
hmm A sine m x plus B cos m x এইটাই আবার Y M square Y Y
Y.
Y. তোমরা না এটা প্রমাণ করছো, কিন্তু দেখবে সেকেন্ড ডেরিভেটিভে একটা অঙ্ক এরকম ছিল যে এ ওয়াই যদি এটা থাকে তাহলে প্রমাণ করো d two y dx two, হ্যাঁ d two y dx two plus m square y, ওখানে মানে এন ছিল is equal to zero, এটা প্রমাণ ছিল কিন্তু একটা সেকেন্ড ডেরিভেটিভ ছিল না।
হ্যাঁ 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 সেকেন্ড ডেরিভেটিভ
তাহলে আমরা কিন্তু ওগুলো অবকল সমীকরণ, দেখো ওগুলো আমরা কি সমীকরণ, অবকল সমীকরণ। কি মাথায় ঢুকছে কিছু? দেখো তেরো নাম্বারটা না বলেই দিই, এটা একটু সমস্যা হবে। দেখো কি বলছে, দেখাও যে A x square plus B y square plus C is equal to zero সম্বন্ধ থেকে এ বি ও সি কে অপনয়ন করে এক্স ইন্টু দেখো y y two, y two মানে এখানে কয়টা ডেরিভেটিভ, সেকেন্ড ডেরিভেটিভ, সেকেন্ড ডেরিভেটিভকে আমরা ওয়াই টু হিসেবে লিখি, plus y one square first derivative square is equal to x y one না সরি ওয়াই ওয়াই ওয়ান অবকল সমীকরণ গঠিত করো।
দুবার
তারপর এটা বলছে দ্বিতীয় ক্রমের হওয়ার শর্ত বা যুক্তি দাও।
অবশ্যই দিতেই হবে।
তাহলে দেখো তোমার যে ইকুয়েশনটা দিয়ে রাখছে এখানে কয়টা দেখো তো, কয়টা এখানে তোমার হুম কনস্ট্যান্ট আছে?
তিনটা কোনটা? সি দিয়ে ভাগ করব।
তিনটা। হ্যাঁ, তাহলে ওইটা বলো তো, এটা আমার প্রমাণ করতে লাগে। কয় নাম্বার এটা?
হুম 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 A X square
তেরো না? প্রদত্ত কি আছে? X sorry A X square plus B Y square plus C is equal to zero.
plus B Y square plus C equal to zero.
তাহলে আমার প্রথম কাজ,
তো তখন যে বললেন স্যার, শুধু সি দিয়ে ভাগ করলেই হবে, এ দিয়ে ভাগ করলেও হবে তো?
হ্যাঁ হ্যাঁ এ দিয়ে ভাগ করলে হবে, তোমাকে যে করে কনভার্ট করে দুইটা ইকুয়েশন দুইটা কনস্ট্যান্ট নিয়ে যেতে হবে।
সি দিয়ে বি দিয়ে করলেও হবে। হুম
তাহলে দেখো এই ইকুয়েশনটাকে আমি ওয়াই স্কোয়ারের ভ্যালুটা রেখেও করতে পারি বা ডাইরেক্ট করি তো কি হচ্ছে দেখি। ডাইরেক্ট যদি করি differentiation one both side with respect to x, তাহলে করলে কি দাঁড়াচ্ছে আগে দেখো পরে লেখো। হ্যাঁ, two A x plus এখানে কি হবে বলো, two B Y Y one হবে না, is equal to কি জিরো।
A two A two B Y D Y D Y one আমরা জিরো।
কারণ কনস্ট্যান্টকে ডেরিভেটিভ করলে কত হয়? জিরো হয়। তাহলে এখানে দেখো কি পাচ্ছি, এখানে two দিয়ে যে ভাগ করে দেই A X plus B Y Y one is equal to কি জিরো, এটা পাচ্ছি।
উল্টা যাবে not A B Y Y
একটা কাজ করি, এইভাবে না করে না একটা কাজ করি, এইভাবে করলে এলিমিনেটটা হতে অসুবিধা হবে, এইভাবে করছি না, এটাকে একটু সাজায় লিখি তো। দেখো তো B Y square is equal to কি লেখা যায়, minus A X square minus C, এরকম লেখা যায়, লেখা যায়।
minus C. হুম হুম
দেখো এবার এই জায়গাটা না বি বি দিয়ে ভাগ করে দিই, বি দিয়ে ভাগ করলে কি দাঁড়ায়,
Minus
minus A by B
minus A by কি বি, এখানে হচ্ছে X square minus C by B হলো।
A by C by
ও একই তো দাঁড়ালো, তাহলে বেকার করলাম না। যাই হোক, তাহলে এটাকে এবার ডেরিভেটিভ করবো, ফালতু করলাম, এটা আরো জটিল হয়ে যাচ্ছে না।
two Y. এটা আরো জটিল হয়ে গেল।
ডিফারেন্সিয়েশন যাই হোক করে ফেলছি যখন, ওয়ান উইথ রেসপেক্ট টু কি করবো এক্স এর সাপেক্ষে, তাহলে এখানে কি দাঁড়াচ্ছে two Y Y one নাকি is equal to minus A by B two X, এটা দাঁড়াবে।
Two Y D Y D X হ্যাঁ হ্যাঁ A by B A by B two X হ্যাঁ জিরো জিরো
আর পরটা কি জিরো, তাহলে এখানে দেখো Y Y one is equal to minus A B into কি x, এটা হলো।
two তো কাটবে, two two কাটবে X
তাহলে এই এক্সটাকে না নিচে নিয়ে আসি, ওয়াই ওয়াই ওয়ান বাই কি হবে বলো তো এখানে X is equal to minus A by B, এত দূর হলো।
X minus B না, ও হ্যাঁ
লেখো তো আগে, কালিটা ভরি। ওইটা ডাইরেক্ট আমি একটু আগে যে অঙ্কটা মিটিয়ে দিলাম ওইভাবে করলেও দেখবে এই ইকুয়েশনটা আসতো, আমি আবার ওটা নিয়ে হ্যাঁ আবার রিকভার করে এরকম করে করো, কোনো করার দরকার ছিল না। দেখো আবার যেহেতু আর একবার ডেরিভেটিভ করতে লাগে, again differentiation with respect to কার কার সাপেক্ষে করবো?
X
x এর সাপেক্ষে। বলো তো এদিকে কোন ইকুয়েশন, এদিকে কোন ফর্মুলা ইউজ হবে?
U by
U by V.
You by V. তাহলে you by V করলে কি হবে দেখো তো,
X square.
Y
এখানে হবে এক্স স্কোয়ার মানে ভি স্কোয়ার। তারপরে কাকে রাখবো কাকে করবো বলো?
X X
X K রাইখে
এক্স কে আমি এখানে রাখবো, এবার এটাকে ডেরিভেটিভ করবো, এটাকে ডেরিভেটিভ করলে কি হবে?
তারপরে আবার U V formula.
Y one Y one Y two না ওয়াই কে রাখবো, ওয়াই one কে আরেকবার ডেরিভেটিভ করবো।
Y Y Y one Y Y two
কি যে বলে সবাই পাগল টাগল হয়ে গেছে। দেখো ওয়াই ওয়াই টু, তারপর
Y one Y one
Y one Y one Y one square
মানে Y one
Y one কে রাখবো, ওয়াই কে ডেরিভেটিভ করলে কি হয়?
Y one
Y one
Y one. বেশিরভাগই বোঝে নাই শিওর, বুঝছো? বুঝি নাই sir.
minus
Minus
minus Y Y one
Y Y one
Y Y one
এটা কি
one into one
আর এক্স কে রাখলে কত হবে? ওয়ান is equal to কি?
minus
এটা কি বুঝছো? হ্যাঁ কি কে বললো না? হ্যাঁ ধরো ইয়ে নাকি অপূর্ব বুঝছো কি করে হলো? দেখো এটা জিরো হবে তাই না? তাহলে কি থাকলো বলো উপরে? X
X Y
Y Y two plus Y one এর কি square minus
Y one square into Y
Y Y one
Y Y one is equal to কি zero.
zero
তাহলে এখানে কি পেলাম? X into Y Y two plus Y one এর স্কোয়ার। এদিকে দেখো তো এটা কি আছে? ওয়াই ওয়াই ওয়ান, এটাই তো প্রুভ করতে বলছে। লেখো আগে এটা, ডেরিভেটিভ বোঝে না থাকবে। দেখো চোদ্দ নাম্বারটা একটা চোদ্দ নাম্বার ইকুয়েশনটা দেখো কি বলছে, দেখাও যে এ ও বি এর সমস্ত মানে D two X by dt two plus N square X is equal to K sine PT. হ্যাঁ সমীকরণ সর্বদা এক্স is equal to একটা ইকুয়েশন দিয়ে রাখছে না, সমাধান দ্বারা কি করে সিদ্ধ হয়। তাহলে দেখো একদম প্রতিটি প্রশ্নের মান দুই দুই। হ্যাঁ আমি সাত নাম্বার কোশ্চেনটা যেভাবে করালাম ওইভাবেও করতে পারো। আর একটা প্রসিডিওর বলছিলাম যে তুমি বাম পক্ষে বসে ডান পক্ষ কত আনবে, যেমন এইখানে দেখো প্রদত্ত এক্সটা কত দিয়ে রাখছে বলো, এটা কয় নাম্বার? চোদ্দ না?
চোদ্দো।
প্রদত্ত এক্স কত?
D two O X A cos A cos N T plus B plus B মানে এটা ব্র্যাকেটে আছে,
A cos N T, এটা বি বড় হাতে না ছোট হাতে?
ক্যাপিটাল মানে বড়,
N T plus B হবে।
বড় হাতে। তারপর plus K by N square P square
plus K by N square minus P square sine P T P
sine PT.
এটা হলো এক নম্বর, ঠিক আছে? এটা দাঁড়ায়, এটা দিয়ে কি দেখাতে বলছে বলতো, যে এক্স এই সমাধানটি একটা ইকুয়েশনকে সর্বদা সিদ্ধ করে। সেই ইকুয়েশনটা কত বলো? D two
D two x D T two plus n square x n x equal to k sine P T.
D two x by dt two plus n square x K sine PT.
K small.
যাই হোক, এইটা হুম এবার কিভাবে করব দেখো, হয় তুমি d two x dt two এটা বের করো, বের করার পর এখানে বসায় দাও, বসানোর পর আবার ডান পাশে কত আসা উচিত, কে সাইন পিটি, অথবা এইটাকে কার সাপেক্ষে কয়বার ডেরিভেটিভ করবো,
X এর সাপেক্ষে
এক্স সাপেক্ষে দুইবার, টি এর সাপেক্ষে দুইবার, টি এর
এক্স এক্স কে কার সাপেক্ষে ডেরিভেটিভ করবো
টি এর সাপেক্ষে।
সাপেক্ষে দুইবার,
প্রমাণটা করতে গেলে দেখো, যেমন ওই যে সাত নম্বর অঙ্কটা ভি কে আর এর সাপেক্ষে দুইবার ডেরিভেটিভ করছে, এবার একে এক্স কে কার সাপেক্ষে ডেরিভেটিভ করছে, টি এর সাপেক্ষে। তাহলে কোন মেথডে করবে বলো? এইখান থেকে এইটা বানাবো না এইটা এখানে পুট করার পর কে সাইন পিটি দিয়ে যেটা বলবো ওইটাই হবে, বুঝো না? একটাও তো স্যার বুঝি নাই।
একবার ওইভাবে বলুন,
আমি বললাম কি এক নংটা থেকে আমি দুইবার ডেরিভেটিভ করব যাতে করে আমার এই ইকুয়েশনটা চলে আসে, অথবা আর একটা আছে যে আমি d two x dt two বানাই এখানে বসাই দিব, কে সাইন পিটিতে এটা চলে আসবে।
ওইভাবে বলুন।
কোনটা করবো বলো?
দুটা দুটোই বলুন।
পুট করবো মানে এইটা বের করতে বলছো, ঠিক আছে ওইটা বের করি। তাহলে ডিফারেন্সিয়েশন করি, কাকে করবো? এক নংকে, কার সাপেক্ষে বলো?
টি এর সাপেক্ষে
টি এর সাপেক্ষে। তাহলে কত হচ্ছে dx DT, বলো এখানে a cos
D D
A sine sine
cos theta derivative কি
sine
sign
sine
N T plus B
কি হবে বলো?
minus হবে তো,
minus
মাইনাসটা এখানে এদিকে দেবো, এন টি প্লাস
প্লাস বি
B
B, আর একটা এন হবে না, সেজন্য দেখো N A sine N T plus B হলো।
আবার ওখানে করবো। হ্যাঁ,
এবার এইটা তো কনস্ট্যান্ট, এইটা কনস্ট্যান্ট বাইরে থাকলো, K by N square minus P square. তাহলে সাইন পিটি এটার ডেরিভেটিভ কত? পিটা তো একটা থাকবে, কস PT হলো।
P cos P T
আরেকবার ডেরিভেটিভ করবো, বলো d two x dt two কত দাঁড়াবে দেখো তো,
D two x minus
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 N square A
n square a
N square A
cos N T plus B
cos n t plus b minus
cos N T plus B minus হবে, এই যে কস পিটি derivative minus, তাহলে কে
minus
k by
K P square sine P T
P square নাকি বা I N square minus P square
n square minus p square
sine P T
sine P T হলো। এবার দেখো এই ভ্যালুটা এখানে বসাই দেবো, তাহলে এখন আমার দেখাতে হবে D two x by dt two plus n square কি এক্স বসায় দাও, এই ভ্যালুটা বসাবো, এই ভ্যালুটা বসালে কি হবে দেখো তো, মাইনাস এন স্কোয়ার। এবার দেখো এটার ভ্যালু বসায় দেই, হ্যাঁ এটা ভ্যালু বসায় দিই, এখানে হচ্ছে n square a cos n t plus b minus k p square by কি n square minus p square sine pt. আর এখানে এই যে দেখো এক্স এর ভ্যালু বসায় দিব, এক্স এর ভ্যালু এক্স এর ভ্যালু বসালে কি হবে দেখো, হুম
এক্স এর ও
কিছুই না, সবগুলো ভুলে টুলে গেছে। এই যে
A cos
N square কি হবে a cos
N square A cos N T
N T plus B
n t plus
plus B
B plus K
b
plus N S
by K by N square minus P square sine
plus k by না কে এন স্কোয়ার হবে তো, k n square by n square minus p square
N square হবে তো, হ্যাঁ N square minus P square
হ্যাঁ
sine pt. দেখো তো বুঝতে পারলে কিনা?
না
হুম তাহলে কোনটা কাটবে, কাটবে কিনা? হুম এই দুইটার থেকে কমন কি যায় বলো?
কে
Sine PT, sine PT by n square minus p square common যায়, আর একটা কেও যায়।
কেউ তো যায়
হুম
তাহলে পজিটিভ টার্মটা যদি আমি আগে নিই তাহলে এখানে কি পড়ে থাকে এন স্কোয়ার, আর যদি এটা পয় নেই P square,
N square minus P square
কেটে যাবে
তাহলে এইটা আর এইটা কাটছে, তাহলে কি থাকলো কে সাইন এন পিটি।
কে সাইন কে
বুঝতে কি পারছো? তাহলে আমি হয় ইকুয়েশনটা থেকে এটা বানাবো, অথবা ইকুয়েশনটা বসায় দিয়ে ডান পাশে বসায় দিয়ে বাম পাশে নিয়ে আসবো। কোনটা কঠিন লাগলো বলো?
এটা
এটা সোজা। এটা যদি দুই নম্বর অঙ্ক, দুই প্রতিটি প্রশ্নের মান দুই আছে অঙ্কটা, ওইখানেও করতে দেখতে এটা হয়ে যেত।
হুম
ডান পাশে কত আসতো? জিরো আসতো। কি হইলো এটা বোঝে না কেন? কোথায় বোঝো না? এরকম আমি কিন্তু সেকেন্ড ডেরিভেটিভের ক্ষেত্রেও কিন্তু অঙ্কগুলো বলে দিয়েছিলাম যে তোমার দুইটা রাস্তা খোলা আছে, হয় ইকুয়েশন থেকে বানাও, নয় ইকুয়েশনে বসায় দাও। তাহলে লাস্টে কিন্তু ওই লেখাটা লিখতে লাগবে, ঠিক আছে, যে এক্স এর এই সমাধানটি অবকল সমীকরণটাকে সিদ্ধ হয় বা অবকল সমীকরণটি। দেখো দেখাও যে যেসব বৃত্ত ওয়াই অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাদের অবকল সমীকরণ হয় two x y dy dx is equal to y square minus কি এক্স স্কোয়ার। তাহলে দেখো আমাদের অক্ষ কয়টা আছে? এক্স অক্ষ আর চারটা অক্ষ হয়ে গেছে, এইটাই লাস্ট অঙ্ক। ওয়াই ড্যাশ চারটা অক্ষ পেয়ে গেছি।
জীবনে একটু
এটা কি, এটা মূল বিন্দুগামী না? জিরো কমা জিরো। তাহলে বলো তো ওয়াই অক্ষকে এমন একটা বৃত্তের সমীকরণ বা এমন বৃত্তের ছবি তোমাকে আঁকতে বলছে যে বৃত্তটা বলছে কি মূল বিন্দুতে কি করে স্পর্শ করে এবং মূল বিন্দুতে স্পর্শ করে, তাহলে তার ছবিটা কিরকম হবে বলো তো? মূল বিন্দুতে স্পর্শ করছে,
হ্যাঁ, ওই যে স্পর্শ করবে খালি।
কোন দিকে নেব? এদিকে নেব না এদিকে নেব না এদিকে নেব?
ধনাত্মক দিকে নিব, ধনাত্মক দিকে, একটু ধনাত্মক দিকে।
হ্যাঁ, ও নীরজ ঠিকই বলছে, এই বৃত্তটা
কোন দিকে? হ্যাঁ, আমরা ভুল বলছি।
এটা কি বৃত্ত হয়েছে? যাই হোক বৃত্ত। তাহলে এই বৃত্তটা নিতে বলছে, যে বৃত্তের সেন্টারটা ধরে নাও এটুকু হচ্ছে এ, এটুকু হচ্ছে এ, তাহলে এর কেন্দ্রটা কত হবে বলো তো?
A comma zero.
A comma zero. তাহলে এই বৃত্তের সমীকরণটা কত হবে?
X square plus y square equal to
হ্যাঁ ভুলভাল বলে দিল, মনে হলো একটা হয়ে গেল। এক্স মাইনাস এ তার whole square plus y square is equal to কী হবে? স্কোয়ার। বোঝা গেছে? তাহলে এখানে কি লিখবো? যেসব বৃত্ত, এখানে লিখবো ধরি যেসব বৃত্ত ওয়াই অক্ষকে, ওয়াই অক্ষকে না, এখানে বলছে যেসব বৃত্ত ওয়াই অক্ষকে বলছে, ওয়াই অক্ষকে, ওয়াই অক্ষকে মূল বিন্দুতে, মূল বিন্দুতে কি করে স্পর্শ করে, এগুলো কিন্তু তার সমীকরণ কি হবে? হ্যাঁ, এক্স মাইনাস এ তার whole square plus y square is equal to কি হবে? স্কোয়ার। হ্যাঁ, এগুলো তোমাদের শেখায় নাই যে একটা বৃত্তের সেন্টার যদি আলফা কমা বিটা হয় আর ব্যাসার্ধ যদি এ হয়, তাহলে বৃত্তের সমীকরণটা কি হয়?
হ্যাঁ।
X minus alpha plus y
x minus alpha তার whole square y minus beta তার হোল স্কোয়ার is equal to কি? এ স্কোয়ার। এখানে আলফা বলতে এ আর বিটা বলতে জিরো, আর এটা হলো ব্যাসার্ধ, এখানে এটা তো ব্যাসার্ধ এটুক, তাই না? ব্যাসার্ধ। তাহলে এই সমীকরণটা তো এটাই হয়। তাহলে এটা আমি বৃত্তের সমীকরণ প্রথমে পেলাম। বৃত্তের সমীকরণটা আগে একটু ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে কি দাঁড়াচ্ছে দেখো তো, x square minus two x plus কি, আগে ভাঙায় কিছুটা লেখা যায়। তাহলে দেখো স্কোয়ার স্কোয়ার কাটলো, কি থাকলো? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা আগে লিখি, minus two a x is equal to কি জিরো। এটা এক নাম্বার দেবো। তাহলে এটা একটা সমীকরণ পেলাম। সেই সমীকরণ কার সমীকরণ? যেসব বৃত্ত ওয়াই অক্ষকে কোথায় স্পর্শ করে? মূল বিন্দুতে। তাহলে দেখো সেখানে এটা এখানে না লিখে দিবে যে এটা এখানে ব্যাসার্ধ, বুঝতে পারলে? এটা হলো ব্যাসার্ধ।
তাহলে এটা ব্যাসার্ধ মানে কি? এটা হলো কনস্ট্যান্ট।
Constant.
তাহলে এক নং ইকুয়েশনটা যেটা পেলাম সেখানে কয়টা কনস্ট্যান্ট আছে? একটা। এইখান থেকে তোমার প্রমাণ করতে বলছে, দেখো যে অবকল সমীকরণটা, ওইটা অবকল সমীকরণের হাইয়েস্ট কত ডেরিভেটিভ আছে?
One.
One derivative. এইটাকে ওইখানে একবার ডেরিভেটিভ করবো, ডিফারেন্সিয়েশন করব এক নংকে উইথ রেসপেক্ট টু এক্স। আমি একটু তাড়াতাড়ি করে দিই, করলে কি হবে দেখো তো, two x plus two y dy dx is equal to minus two a তো is equal to কি জিরো।
Two x plus two y dy dx
তাহলে টু দিয়ে প্রত্যেকটা টার্ম ভাগ করে দিই বা টু এর ভ্যালুটা বের করি, ঠিক আছে? তাহলে কত হচ্ছে দেখো তো, two x plus two y, এটা হচ্ছে dy dx is equal to কি two এ।
equal to two
এই টু এর ভ্যালুটা এক নংয়ে বসায় দাও, টু এর ভ্যালুটা এক নং বসায় দাও, বা এক নং থেকে টু এর ভ্যালুটা বের করো, একই কাজ। এক নংয়ে টু এর ভ্যালু বসায় দাও বা এক নং থেকে কি টু এর ভ্যালুটা বের করো, বা এরকম করে লিখি যে এক নংয়ে টু এর ভ্যালু বসিয়ে পাই, এক নংয়ে টু এর মান বসিয়ে পাই, এটাই লাস্ট অঙ্ক, বসিয়ে পাই কি হচ্ছে দেখো তো, বসালে কি হবে?
x square plus y square y square minus
হ্যাঁ, x square plus y square minus x, এক্সটাকে আগে লিখলাম, টু এ বলতে এখানে কি হবে?
two x minus two y dy
Two x plus two y dy কি ডিএক্স is equal to কত?
zero
zero. এটা গুণ করি তো, x square plus y square minus কি হবে বলো?
minus two x square minus two x y dy
Two x square minus two x y dy কি dx is equal to zero. তাহলে এখানে কি পাচ্ছি দেখো, y square minus x square নাকি?
uh, minus
আমাদের প্রমাণ কি করতে বলছে? Y square minus x square, এইটা যদি ওইদিকে যায় কি হবে?
two x y dy.
Two x y dy dx, এটাই প্রুভ করতে বলছে। দেখো যেসব বৃত্ত ওয়াই অক্ষকে মূল বিন্দুকে স্পর্শ করে সেই সব বৃত্তের সমীকরণটা তোমার আগে জানতে হবে, সেইখান থেকে সেটি এই যে এই যে ছবি এঁকে তোমার করতে হবে। নেক্সট দিন তাহলে বাকিটুকু করবো, ওয়াই অক্ষটা আমি বলে দিলাম, ঠিক আছে।
ওগুলো কতটুকু করবো?